পল্লী বিদ্যুতের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন পল্লী বিদ্যুৎ সমিতি, দেখতে পারছেন একুশে নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। অর্থাৎ বাংলাদেশে যারা নাগরিক রয়েছেন তারা এই নিয়োগে আবেদন করতে পারবেন। তো আবেদন করার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনটি কিভাবে করতে হবে, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এবং আবেদন ফি কত টাকা, সম্পূর্ণ কিছু এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। সাধারণত এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হবে সেটাও জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি all job news bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর যারা আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও দেখছেন, জব আপডেট দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকার জন্য। আর যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে নিয়োগ সংক্রান্ত, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হননি, যুক্ত হতে চান, ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন। সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। অর্থাৎ এ টু জেড বিষয়ে আপনারা জানতে পারবেন all job news bangladesh আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে, যেহেতু আপনাদের পছন্দনীয় একটি নিয়োগ পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তি। সাধারণত ছয়চল্লিশ হাজার টাকা বেতনে আর কি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আর কি নিয়োগ হবে। তো দেখতে পারছেন ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতির দেখতে পারছেন রাওয়াতাল তাইল ঝিনাইদহ। তো দেখতে পাচ্ছেন এখানে একুশে নভেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত ছয় অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন এখানে যে কথা বলা রয়েছে, ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতির এর নিম্নে বর্ণিত শূন্য পদে স্থায়ী ভিত্তিতে লোকবল নিয়োগ ও প্যানেল তৈরির নিমিত্তে যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নের শর্তে প্রতিপালন সাপেক্ষে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, মহিলাদের জন্য সংরক্ষিত, পদের সংখ্যা দুইটি, কম বেশি হতে পারে। বয়সসীমা বিশ বিশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর, অর্থাৎ এক আর কি দুই বছর সময় বাড়ানো হয়েছে। তবে আবেদনের শেষ তারিখ অনুযায়ী চাকরিতে প্রবেশের ক্ষেত্রে বয়সসীমা সরকার কর্তৃক প্রবর্তিত হলে তা প্রযোজ্য হবে। তো দেখতে পাচ্ছেন এখানে বেতন ও ভাতাদি পবিস দুই হাজার ষোলো সংশোধিত মোতাবেক আঠারো হাজার তিনশো টাকা থেকে ছয়চল্লিশ হাজার দুশো চল্লিশ টাকা বেতনের নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্যান্য ভাতা প্রাপ্য। তো দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এসএসসি ও সমান ও এইচএসসি সমান উভয় পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা অথবা সিজিপিএ টু পয়েন্ট এবং জিপিএ ফাইভের মধ্যে থাকতে হবে এবং বাংলা প্রতি মিনিটে ন্যূনতম বিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে শব্দ দেখতে পাচ্ছেন তিরিশ শব্দ কম্পিউটার টাইপিংয়ের করতে সক্ষম হতে হবে। কম্পিউটার পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনার পারদর্শী হতে হবে। বাংলা, ইংরেজি ব্যাকরণ, বানান সহ বিরামচিহ্ন ও বাক্য গঠনের পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে এবং কর্তৃপক্ষ নির্দেশনা অনুযায়ী সুন্দর ও পরিচ্ছন্ন কাজ করার সমর্থ থাকতে হবে। সঠিক নথি পদ্ধতি এবং পত্র যোগাযোগ তথ্য ফাইল ডাটা সম্পর্কে সম্যক জ্ঞান থাকতে হবে। ওয়ার্ড প্রসেসিং, পেন্টিং, কম্পিউটার মৌলিক বিষয়ে পর্যাপ্ত জ্ঞান থাকা ও প্রার্থীগণকে অগ্রাধিকার প্রদান করা হবে। তো তারপর দেখতে পাচ্ছেন আর দুই নম্বর পোস্টে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, পদসংখ্যা দুইটি কম বেশি হতে পারে। বিশ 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 বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এসএসসি আর কি যে সার্টিফিকেট রয়েছে সেটা আর কি নির্ধারণ করবে। তবে আবেদনের শেষ তারিখ পর্যন্ত চাকরি সরকারি চাকরিতে প্রবেশের ক্ষেত্রে বয়স সীমা সরকার কর্তৃক প্রবর্তিত হলে তা প্রযোজ্য হবে। আর দেখতে পাচ্ছেন পবিস কাঠামো দুই হাজার ষোলো সাল অনুযায়ী মোতাবেক পনেরো হাজার পাঁচশো টাকাতে হইতে উনচল্লিশ হাজার একশো সত্তর টাকা নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। কমপক্ষে এসএসসি বা সমান পাশ হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ ও বিশ্বস্ত, কর্মঠ ও উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে সুন্দর ও শারীরিক গঠন ও সুঠাম দেহের অধিকারী ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। প্রার্থীকে বাইসাইকেল চালানো পারদর্শী হতে হবে এবং নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। তো দেখতে পাচ্ছেন ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতির এর ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দাগণ ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে, অর্থাৎ তেষট্টি জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো দেখতে পাচ্ছেন এখানে উল্লেখিত পদের নিয়োগ লাভের আগ্রহী প্রার্থীগণকে পল্লী বিদ্যুৎ সমিতির এর ওয়েবসাইট দেখতে পাচ্ছেন P B S Jhenaidah dot gov dot B D অথবা বাংলাদেশ বিদ্যুতায়ন বোর্ডের ওয়েবসাইটে গিয়ে R E B dot gov dot B D হইতে আবেদন ফর্ম পূরণ ফর্ম নম্বর দেখতে পাচ্ছেন একশো দশ ও জিরো জিরো দুই ভার্সন এক এ ফোর সাইজের কাগজে প্রবেশপত্র সহ চার পৃষ্ঠা ডাউনলোড করে সংগ্রহ করতে হবে এবং সংগৃহীত আবেদন ফর্মের স্বহস্তে যথাযথভাবে পূরণপূর্বক যে কোনো তফসিলি ব্যাংক হতে জেনারেল ম্যানেজার ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতির রাউতাইল ঝিনাইদহ অনুকূলে একশত টাকা মূল্যমানের প্রে অর্ডার ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। আগামী বিশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতি রাউতাইল ঝিনাইদহ ডাকযোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। নির্ধারিত ফর্ম ব্যতীত আবেদন ফর্ম ব্যতীত অন্য কোনো আবেদন ফর্মে সাদা কাগজে সরাসরি টাইপকৃত কোনো আবেদনপত্র উল্লেখিত তারিখের পর প্রাপ্ত আবেদনপত্র আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না বলে বিবেচিত করেছেন এবং অন্যান্য শর্ত দিয়ে পবিস এর ওয়েবসাইট থেকে আপনারা পাওয়া যাবে। অর্থাৎ আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তির যে ওয়েবসাইট দেওয়া রয়েছে P B S Jhenaidah dot gov dot B D, অর্থাৎ এই ওয়েবসাইট থেকে আপনারা জানতে পারবেন। আর আমাদের চ্যানেল পেজে অবশ্যই আপনারা ভিজিট করবেন, অর্থাৎ চ্যানেল পেজে ভিজিট করে আপনারা যদি পছন্দ অনুযায়ী এই চাকরিটা না হয়ে থাকে তাহলে আপনারা আরও যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে আমাদের চ্যানেল পেজে এসে সে সকল ভিডিওগুলো আপনারা দেখে আর কি আবেদন করতে পারেন, অর্থাৎ আপনার পছন্দের চাকরি। তো এখন আমরা হচ্ছে পিবিএস ঝিনাইদহর যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট থেকে যেহেতু আমাদের আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে, তো আপনারা ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতি লিখে সার্চ করবেন, তাহলে আপনারা দেখতে পারবেন যে P B S Jhenaidah dot gov dot B D, অর্থাৎ এই ওয়েবসাইটে চলে আসবেন। তো চলে আসার পরে এখানে দেখতে পারছেন অনেকগুলো আর কি আর কি ফর্ম রয়েছে, অর্থাৎ অনেকগুলো হচ্ছে পিডিএফ ফাইল রয়েছে। তো এর ভিতর থেকে আপনাদেরকে খুঁজে নিতে হবে, অর্থাৎ অনেকগুলো পেজ রয়েছে। আর দেখতে পাচ্ছেন এখানে যোগাযোগ, আপনার যোগাযোগ যে কোনো সমস্যায় জল সমাধান জন্য আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। তারপরে এখানে আরও যে তথ্যগুলো দেওয়া রয়েছে আপনারা এগুলো দেখে শুনে আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে আপনারা আবেদন করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতির এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আপনারা যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজের ভিডিও অপশনে গিয়ে নিয়োগ বিজ্ঞপ্তির যেগুলো প্রকাশিত হয়েছে সেগুলো সম্পূর্ণ সার্কুলারে জানতে পারবেন আমাদের ফেসবুক পেজের মাধ্যমে। আর আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে এই নিয়োগ সংক্রান্ত, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনি কোন কোথায় থেকে এই ভিডিওটা দেখছেন সেই জেলার নামটা লিখে আপনি কমেন্ট করতে পারেন, অর্থাৎ আপনি কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।